চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরও একটি ধামাকা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম, যেখানে টোটাল শূন্য পদের সংখ্যা এক হাজার তিনশত তিরিশটি এবং এটা সমবায় অধিদপ্তরের আওতায় পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ আপনারা সবাই আবেদন করতে পারবেন। তবে আপনারা যে কোনো দুইটা পদের একটিতে আবেদন করতে পারবেন, দুইটিতে আবেদন করতে পারবেন না, যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেই। প্রথমে যে পদটি সেটি হচ্ছে মাঠ কর্মকর্তা, এটা বারোতম গ্রেডের পদ এবং বেতন স্কেল এগারো হাজার তিনশত টাকা থেকে সাতাশ হাজার তিনশত টাকা এবং এখানে টোটাল শূন্য পদের সংখ্যা এক হাজার একশত পঁচাত্তর জন। এটা শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স সীমা। তো এটা এটা হচ্ছে সরকার কর্তৃক কোনো বা কোনো কলেজ বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএতে গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে পিডিবিএফ এর সুফলভোগী সদস্য বা উদ্যোক্তার মাঝে ঋণ বিতরণ ও ঋণ আদায়, সঞ্চয় আহরণ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা এটা অনার্স পাশে বা অনার্স সমমানের পাশে আবেদন করতে পারবেন। তবে এটা আপনাদের মাঠ পর্যায়ে কাজ করতে হবে, একটু রিমোট এরিয়াতে কাজ, ঋণ ঋণ দেয়া বা যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদের নিয়ে কাজ করতে হয়, সেটা এখানে বলছে। তারপরে পড়তে হচ্ছে উপজেলার দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, এটা নবম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা একশত পঞ্চান্ন জন। এটা শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ব কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বিভাগ সিজিপিএতে গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠী আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহী থাকতে হবে। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটা অনার্স মাস্টার্স লাগবে এবং এটার শূন্য পদের সংখ্যা কিন্তু একশো পঞ্চান্ন জন। এটাও রিমোট এরিয়াতে কাজ করার আপনাদের অবশ্যই মন মানসিকতা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। তবে এই দুইটা পদে যে কোনো একটাতে আপনারা আবেদন করতে পারবেন, এটা উল্লেখ করে দিছে, কারণ একসাথে দুইটাতে আপনারা আবেদন করতে পারবেন না। তো আপনাদের যেটা পছন্দ সেটাতে অবশ্যই আবেদন করবেন এবং আবেদনের জন্য আপনাদের W W dot P D B F dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন এবং আবেদনটি শুরু হবে পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ, পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আপনারা আবেদন করবেন। কারো যদি আবেদন করতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।